ও বাবা!
নমস্কার সবাইকে। এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন প্রফেশনাল ঢাকি, অ্যান্ড এর আগে যে দুজনকে আমরা ঢাক বাজাতে দেখেছিলাম তারা হচ্ছে আমার দেবর। তারা এমনি শখ করে ঢাক বাজিয়েছিল। তো এটা ছিল আমাদের বাড়ির মনসা পূজার পূর্ব প্রস্তুতি, মানে বলা যায় যে আজকে মনসা মায়ের, মানে গত বছরের যে মনসা মাটা ছিল সেটাকে বিসর্জনের পালা। আজকে বিসর্জন দিয়ে দেন আমরা রাতে অধিবাস করব, পরের দিন হচ্ছে মনসা মায়ের পূজা হবে। তো এটা যেহেতু বাৎসরিক মনসা মায়ের পূজা, তো গত বছরের যেই মনসা মাটা ছিল সেটাকে আজকে বিসর্জন দেওয়া হচ্ছে। এটা আমার শ্বশুরবাড়ির বাৎসরিক মা মনসার পূজা। তো যেহেতু আমি এই বাড়িতে নতুন, তো সেহেতু আমার প্রথমবার দেখা হচ্ছে এই পূজাটা। তাই আমি পুজোর সব কাজে নিজেকে ইনভলভ রেখে আমি পুরো পুজোটাকে এনজয় করতে চেয়েছিলাম। এটা হচ্ছে এই বছরের আমাদের নতুন মা মনসা। এখন মা মনসার অধিবাস করা হবে। অধিবাসের জন্য জল ভরতে যাওয়া হচ্ছে। এখানে আমার শাশুড়ি মা ছিলেন, কাকি শাশুড়ি ছিলেন, আর অন্যান্য কিছু মানুষজন ছিল। মনসা মন্দিরের সকল ফুলের ডেকোরেশন আমার ভাসুর মানে বড়দাভাই করেছিল। এখানে যারা ঢাকের তালে নাচছিল এর মধ্যে একজন হচ্ছে আমার পিসি শাশুড়ি, আরেকজন হচ্ছে আমার ভাসুরের ছেলে। পুজোর দিন সকালে আমরা জল ভরতে যাই একদম আমাদের বাড়ির নিকটে যে মন্দিরটা আছে, মানে গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির, সেখান থেকে। পুজোর ব্যস্ততার কারণে আমি খুব অল্প অল্প ভিডিও ক্লিপ নিতে পেরেছিলাম। পুজোর তারিখটা ছিল অগ্রহায়ণ মাসের 7 তারিখ, তবে আমি ভিডিও এডিট করছি খুব দেরিতে। এ হচ্ছে আমাদের সিংহাসনের সবচেয়ে ছোট্ট গোপাল সোনা, আর এ হচ্ছে ঠাকুরকর্তা। তো উনি হচ্ছে পূজা করছিল। উনি হচ্ছে সবসময় আমাদের মা মনসার নাকি পূজা করে থাকেন, এবছরও উনি পূজাটা করছেন। এটা হচ্ছে আমাদের মা মনসা মন্দির। মা মনসা নয়, এখানে আরও দেবদেবী আছে, ভগবানও আছে।
ভগবানের পাশাপাশি আমরা মা মনসাকেও নিত্য সেবা দিয়ে থাকি। ঠাকুরকর্তা মশাই এখন যজ্ঞের সব আয়োজন করছিল। পুজোর আয়োজন সেরে অ্যান্ড আমি এখন যজ্ঞটা দেখছিলাম। অ্যান্ড যেহেতু উপবাস ছিলাম, সেহেতু যজ্ঞটা হওয়ার পরে আমরা সবাই অঞ্জলি দিতে পারবো। আমার বাবার বাড়ির খুব প্রিয় মানুষগুলো এখানে এসেছিলো, যেমন মা ছিল, অদ্বৈত ছিল। পুজো শেষে সবাইকে প্রসাদ বিতরণ করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। অ্যান্ড সন্ধ্যার পর আমরা জ্বালা বিয়ের আয়োজন করেছিলাম।